আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে ইনশাআল্লাহ আমাদের নতুন একটি ধাপ শুরু হতে যাচ্ছে জনসেবামূলক কাজের, যেটা হচ্ছে আমরা 20টি পরিবারের মধ্যে কিছু ঈদ সামগ্রী, ঈদ উপহার মানে বিতরণ করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা খুঁজে খুঁজে 20টি পরিবারকে, যেগুলো দরিদ্র, আমি এমনও দেখেছি কিছু কিছু ঈদে অনেকে আছে, এই ধর্মীয় একটা অনুষ্ঠান, মুসলমানদের ধর্মীয় একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে একটা খুশির দিন, এই খুশির দিনে অনেকেই দেখা যায় যে অনেকের বাড়িতে বাজার হয় না, এমন দরিদ্র ফ্যামিলি আছে। মানে বিশেষ করে আমাদের যেহেতু হালাল গরুর মাংস আমাদের সবারই প্রিয়। অনেকেই দেখেছি এই গরুর মাংস খেতে পারে না ঈদের দিনে। সো আমরা প্রত্যেকটি পরিবারকে 1 কেজি করে গরুর মাংস, সয়াবিন তেল, তারপর হচ্ছে চিনি, সেমাই, আরও কিছু বাজার সামগ্রী দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আগামীকাল থেকে এই দরিদ্র 20টি পরিবারকে খুঁজে বের করে করে আমরা দাওয়াত দেওয়া শুরু করব। আর ঈদের আগের দিন আমরা এই মানে ঈদ উপহারগুলো তাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। সো আর বসে থাকবো না। আমার এটা আসলে আগে আরও একদিন আগে থেকে করা দরকার ছিল, আমার পার্সোনাল কাজ আটকে গিয়েছিলাম আমি, যার ফলে কিন্তু আমরা করতে পারিনি। সো আগামীকাল থেকে আমরা এই 20টি পরিবারকে সিলেকশন করব এবং সিলেকশন করে করে তাদের পারিবারিক অবস্থা জানিয়ে তাদেরকে দাওয়াত দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আর 20টি পরিবারের হাতে আমরা ঈদের আগের দিন এই ঈদ উপহারগুলো পৌঁছে দিব। সো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে এরকম জনসেবামূলক কাজগুলো চালিয়ে যেতে পারি। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, যাতে আমরা এই জনসেবামূলক কাজগুলো অব্যাহত রাখতে পারি এবং আমাদেরকে আরও অনুপ্রাণিত করবেন। বিশেষ করে যারা দানশীল ব্যক্তি রয়েছেন, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে, এই কাজগুলো দেখে আরও বেশি অনুপ্রাণিত হয়, আরও দান করতে চায়, মন চায় তাদের। সুতরাং এই ভিডিওগুলো শেয়ার করবেন আমাদের, আর কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং যারা দানশীল ব্যক্তি রয়েছে তাদেরকে অনুপ্রাণিত করবেন। তাহলে কিন্তু দরিদ্র ফ্যামিলি যারা আছে এলাকার মধ্যে অথবা দেশের মধ্যে, তারাও কিন্তু উপকৃত হবে। সো ইনশাল্লাহ আমরা কালকে থেকেই শুরু করছি আমাদের নতুন অধ্যায়। আরেকটি বিষয় আমরা জ্বালিয়ে রাখছি, যেটা হচ্ছে আমি 2 দিন আগে একটা পোস্ট করেছিলাম। আমি প্রথম দিন যে পরিবারকে কিছু টাকা দিয়েছিলাম আমাদের মাধ্যমে, সেই পরিবারের কাছে আমরা আবার যাব। তার মরহুম বাবু মিয়া, যার 4টি বাচ্চা রয়েছে, এতিম বাচ্চা। আসলে মানে অনেকে জাকাত দেয় দেখি, শুধু কাপড় দেয়, মানে মহিলাদের কাপড় দেয়, খাড়ি কাপড়। এই খাড়ি কাপড়গুলো তার বাচ্চারা পরতে পারে না। আমরা একটা উদ্যোগ নিয়েছি, মানে আমাদের হাতে কিছু ফান্ড চলে এসেছে অলরেডি। আমরা।